লক্ষীর ভান্ডারকে সামনে রেখে প্রচারে তৃণমূল। প্রথম দফায় লোকসভা নির্বাচনের আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই শেষ লগ্নে চলছে জোরদার প্রচারে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। সোমবার বিকেলে ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ভান্ডানি বাজার এলাকায় লক্ষীর ভান্ডার প্রকল্পকে ফোকাস করে প্রচার চালানো তৃণমূল মহিলা কংগ্রেস। এদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা, মানুষের মঙ্গল কামনায় প্রথমেই ভান্ডানি মন্দিরে পুজো দেওয়া হয়। এরপরে একটি মিছিল গোটা এলাকা পরিক্রমা করে। মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল যথেষ্ট। মিছিলের শেষে পথ সভারও আয়োজন করা হয়। মূলত লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাস থেকে টাকা বাড়ানো হয়েছে, আর তার সুবিধা তুলে ধরে প্রচার করছে তৃণমূল মহিলা কংগ্রেস।
আমাদের সামনে লোকসভা নির্বাচন এবং সর্বোপরি এই লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডারকে আমরা ফোকাস করেছি সর্বত্র সারা ওয়েস্ট বেঙ্গলে, যে লক্ষ্মীর ভাণ্ডার বাজেটে, গত বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে এসসি যারা তাদের বারোশো এবং জেনারেল এক হাজার করে ইতিমধ্যে পয়লা এপ্রিল থেকে টাকা ঢুকেছে।
বলেছিলেন, রাজ্য তো আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন, কিন্তু দেশকে রক্ষা করতে গেলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে হবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি বলে দেশকে রক্ষা করতে আমরা এলাকার মানুষ ভেবেছিলাম। সত্যি এই মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসবার পরে বলেছিলেন প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকে যাবে। আজ প্রত্যেকটা রাজ্যে দেশে দু কোটি করে প্রতি বছর বেকাররা চাকরি পাবে।
মহিলারা, গ্রামীণ মহিলারা প্রচণ্ড আনন্দিত, খুশি এবং আমরা এটাকেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ফোকাস করে এই লোকসভা নির্বাচনে আমরা প্রচারটাকে চালিয়ে যাচ্ছি।
আমরা ভেবেছিলাম মাত্র পাঁচ বছরে একটা দেশের সরকারের পক্ষে বোধহয় ক্ষমতা পেলেও মানুষের কাছে সে সুবিধা পৌঁছে দেওয়া সম্ভব না।
তারই উপলক্ষে আজকে গধেয়ারকুঠি অঞ্চল তৃণমূল কংগ্রেস মায়েদের, মহিলা তৃণমূল কংগ্রেসের সমর্থক, দরদি নেতৃত্ব এবং আমরা সকলে মিলে আজকে এই মিছিল আমরা আয়োজন করেছি এবং পথসভা করছি।
উনিশে আমরা আবার ভোট দেবো। তাই উনিশে এই এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির প্রার্থী ডক্টর জয়ন্ত রায়কে আপনার এক লক্ষ চুরাশি হাজার ভোটে ভোট দিয়েছে। জিতিয়ে আপনারা তাকে সংসদে পাঠিয়েছিলেন।
আমরা কোনো দেবপ্রতি দেবস্থানে আমরা যে রাশিটা হবে সেটা ওখানে যেটা আমাদের লক্ষ্মীর ভাণ্ডারে ইয়ে হবে সেটা আমরা একটা পূজা পার্বণ করবো এখানে।
ঘটনা, পুলওয়ামার ঘটনা। সেই সময় কাশ্মীরের রাজ্যপাল সত্যপাল মালিক, আপনারা জানেন যখন রাজ্যপাল হয় কেন্দ্রে যে দল ক্ষমতায় থাকে তাদের নেতাকে রাজ্যপাল করা হয়।
এবং সর্বময় নেত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করে আর রাজ্যের মানুষের মঙ্গল কামনার্থে আমরা দেবস্থানে পূজা করব।
পৃথিবীর অত্যন্ত বড় মাপের নেতা সত্যপাল মালিককে সেই সময় কাশ্মীরের রাজ্যপাল করা হয়েছিল। আজকে সত্যপাল মালিক কাশ্মীরের রাজ্যপাল থেকে সরে যাওয়ার পরে খবরের কাগজ টিভিতে বলছেন পুলওয়ামা ঘটনা।
আপনার নাম ও পরিচয়? আমি ধ্বজেন্দ্রনাথ রায়, আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের গধেয়ারকুঠি কনভেনার।